এবার ভয়াবহ অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার আসামি শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি নিজে মেজর বজলুর হুদাকে জেলখানায় ঢুকে হত্যা করেছেন। একজন ক্ষমতাশীল প্রধানমন্ত্রী কিভাবে রাতের আঁধারে জেলখানায় ঢুকে একজন ব্যক্তিকে হত্যা করতে পারে, এটি সবার কাছে অবিশ্বাস্য ব্যাপার মনে হয়েছিল। যদিও কথাটি 2010 সাল থেকে বাতাসে ভেসে বেড়াচ্ছে। তবে এবার শেখ হাসিনার পতনের পর মেজর বজলুর হুদার ছোট ভাই নুরুল হুদা প্রকাশ্যে ঘোষণা দেওয়ার পর বিষয়টি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। 1975 সালে 15ই আগস্ট যেসব সেনা কর্মকর্তা ধানমন্ডি 32 নম্বরে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করে, তাদের মধ্যে অন্যতম ছিলেন মেজর বজলুর হুদা, যিনি শেখ মুজিবুর রহমানকে সরাসরি গুলি করেছিলেন। এই অপরাধে মেজর বজলুর হুদা সহ কারাগারে থাকা পাঁচজন আসামিকে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। অনলাইনে ছড়িয়ে পড়া ঘটনার একটি ধারা থেকে জানা যায়, সেই রাতে ফাঁসির কিছুক্ষণ আগে ঢাকা কেন্দ্রীয় কারাগার এবং আশপাশ এলাকার বিদ্যুৎ চলে যায়। সে সময় দুটি কালো পাজারো গাড়ি কারাগারে প্রবেশ করে। পাঁচজনের মধ্যে চারজনকে ফাঁসিতে ঝুলানো হলেও মেজর বজলুর হুদাকে সেখানে আনা হয়নি। তাকে রাখা হয় ভিন্ন একটি কক্ষে। তিনি যেহেতু সরাসরি শেখ মুজিবুর রহমানকে গুলি করেছেন, এই কারণে শেখ হাসিনা নিজে প্রতিশোধ নিতে চান, সেই জন্য হাজির হয়েছিলেন কারাগারে। ঘটনার বিবরণী থেকে জানা যায়, একটি গরুকে যেভাবে চেপে ধরা হয়, সেভাবেই চারজন চেপে ধরেছিল বজলুর হুদাকে। এরপর শেখ হাসিনা তার বুকে পা রেখে জল্লাদকে ছুরি চালানোর আদেশ দেন। জবাইয়ের সময় মেজর বজলুর হুদার গলা থেকে কিছু রক্ত ছিটকে গিয়ে লাগে শেখ হাসিনার শাড়িতে। হত্যার পর মেজর বজলুর হুদার লাশ দাফনের জন্য পাঠানো হয় নিজ এলাকায়। সে সময় গলার পাশে পরিষ্কারভাবে কাটা এবং সেলাইয়ের দাগ দেখা গেছে। সার্জারি বিশেষজ্ঞ বেশ কয়েকজন ডাক্তার ভিডিওটি দেখে মন্তব্য করেন, এটি কোনোভাবেই ফাঁসি কিংবা পোস্টমর্টমের দাগ নয়, এখানে পরিষ্কারভাবেই সেলাই করা হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। তাদের এই বক্তব্য এবং বজলুর হুদার ভাইয়ের কথার বক্তব্য মিলে যায় যে মেজর বজলুর হুদাকে ফাঁসিতে নয়, বরং জবাইয়ে হত্যা করা হয়েছে এবং শেখ হাসিনা তাতে সরাসরি যুক্ত ছিলেন। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দিক থেকে উঠে আসা এইসব দাবি ও তথ্য প্রমাণ যদি সত্য হয়, শেখ হাসিনা ক্ষমার অযোগ্য। অপরাধ করেছেন আন্তর্জাতিক আইন ও মানবতা বিরোধী। এমন অবস্থায় মেজর বজলুর হুদার মৃত্যুর বিষয়ে বিচার বিভাগ তদন্ত দাবি করা হচ্ছে এবং তদন্তে সেই ঘটনা সত্য প্রমাণ হলে শেখ হাসিনাকে দেশের ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক মানুষ।